আশা করি যেন BNP, আর BNP বলতে কি কোনো সরকার না আসুক, dr Younus আরো পাঁচ বছর না আরো পঞ্চাশ বছর চালাক, উনি যতদিন বাইসা থাকে, উনি যদি বাঁচে থাকে উনি চালাইলে দেশটা আরো অনেক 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 উন্নয়ন হইব ভাই। আমি ওনারে স্যালুট জানাই, আমার পক্ষ থেকে না সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ওনারে স্যালুট জানাই। উনি আরো পাঁচ বছর থাকুক না আর পঞ্চাশ বছর থাকুক ইনশাল্লাহ। ভাই mizanur Rahman আজহারীকে ওনারে আমরা সরকার হিসেবে দেখতে চাই। কেন ভাই বলি, কারণ উনি যেখানে যাইব লক্ষ লক্ষ মানুষ ওনার মানে ডাকে চলে যাব। যদি mizanur Rahman আজহারী চায় তাহলে দেশটা আসলে ফুলের মতো পবিত্র হইব ভাই।
কি কারণে আপনার কাছে এটা মনে হয়েছে?
কারণ উনি একজন ফুলের মতো মানুষ। বাংলাদেশের কোনো মহিলা রাজনীতি চলবো না, বাংলাদেশে দরকার একটা পুরুষ রাজনীতি, আর বাংলাদেশে দরকার বর্তমানে ইসলাম রাজনীতি। যদি dr Younus যায় তাহলে আমরা শুধু mizanur Rahman আজহারীকে ওনারে আমরা সরকার হিসেবে দেখতে চাই। কেন ভাই বলি, কারণ উনি যেখানে যাইব লক্ষ লক্ষ মানুষ ওনার মানে ডাকে চলে যাব। জামাত ডাকছে না, জামাত ডাকলে টিসির মঞ্চে হাজার হাজার লাখ মানুষ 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 চলে আসে, কিন্তু তা না ভাই, ডক্টর ইউনূসের তো আইলেও কিন্তু এত মানুষ আইব না, শুধু একমাত্র mizanur Rahman আজহারীর কারণে কিন্তু এখানে লাখ লাখ মানুষ হাজির হয়েছে, ওই জামাতের ডাকে আসে নাই ভাই। একশো পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতে পারবো। ফিলিস্তিনের জন্য যে যত কিছুই করুক, mizanur Rahman আজহারী যে অবদান রাখছে, এই অবদান মানে সারা বাংলাদেশে যত জামাতের যতই ভালো ভালো নেতা বা এমপি আসুক, এরা জীবনে পারবো না mizanur Rahman আজহারীর মতো।
mizanur Rahman আজহারী তো কোনো দলীয় রাজনীতির সাথে জড়িত না, তো ওনাকে কিভাবে চান আপনি? ওনাকে কি আপনি?
ও ও আমরা আমরা এভাবে চাই বলতে আমি বুঝাই আপনারে, উনি যদি চায় ইচ্ছা করলে উনি হইতে পারে, এটা স্বাভাবিক। উনি কিন্তু এরকম ইয়া করতে পারবো না, মানে সরকার হইতে পারবো না বা কিছু করতে পারবো না, কিন্তু উনি যদি হ্যাঁ উনি যদি ইচ্ছা করে তাহলে দেশটা আসলে অনেক ফুলের মতো পবিত্র হয়ে যাইব।
আপনার চাওয়া আর কি এটা
যদি mizanur Rahman আজহারী চায় তাহলে দেশটা আসলে ফুলের মতো পবিত্র হইব ভাই,
কি কারণে আপনার কাছে এটা মনে হয়েছে?
কারণ উনি একজন ফুলের মতো মানুষ। তাহলে উনি যেহেতু আমি আপনার বুঝাই, আগে আমরা অনেকে আমরা কিন্তু কোরআন পড়তে পারতাম না, কিন্তু উনি একটা কোরআন বই বার করছিল বাংলা, আমার কোরআন বইটা সঠিক মনে নাই ভাই, আমি এক খণ্ড কোরআন, এক খণ্ড কোরআন, কিন্তু ভাই অনেকে কিন্তু পড়তে পারে না কোরআন, কিন্তু ওইটা থেকে কোরআন এরা বুঝতে পারবে, কোরআনে কি কি আছে ওরা শিখতে পারবে।
এক খণ্ড কোরআন।
আমরা ওইরকম মানুষই চাই যারা ইসলামের প্রতি খাটবে, ইসলামের মানে ইসলামের দৃষ্টিতে দেশ তৈরি করবে, আমরা ওইরকম মানুষ চাই।